মাছের জন্মকথা। খাল বিল শুকিয়ে যখন চৌচির হয়ে ফেটে যায়, সেখানে আবার বর্ষাকালে এত মাছ কোথা থেকে আসে? আসলে মাছের ডিম কখনো নষ্ট হয় না। মাছ যখন ডিম পাড়ে, ওই ডিমটা দীর্ঘদিন বছরের পর বছরও ভালো থাকে। কি হয়, দেখা গেলো যে যদি মাছ ডিম পাড়ার পর সেটা কোনো কারণে শুকনো জায়গায় চলে যায়, তারপর কোনো দিন যদি এটা বর্ষাকালে বৃষ্টির পানি পায় বা স্রোতের পানিতে পড়ে, ওই ডিম ফুটে তখন মাছের ছানা বা পোনা হয়। ফলে সেই মাছগুলো আবার পরবর্তীতে বড় হয়ে যায়। ওই মাছগুলো আবার যদি ডিম পাড়ে, ওই ডিমগুলো আবার বছরের পর বছর থেকে যায়। আমি এরকমও শুনেছি যে মাছের ডিম সাধারণত পঞ্চাশ ষাট একশো বছরও নাকি কিচ্ছু হয় না। এজন্য দেখবেন যে কোথাও ভিটা মাটি অনেক দিন থেকে বছরের পর আপনি ভিটা দেখে আসছেন, কোনো দিন ওখানে পুকুর ছিল না, পানি ছিল না, সেখানেও যদি পুকুর কাটা হয় দেখবেন যে সেইখানে মাছ জন্মে, বিভিন্ন প্রজাতির মাছ জন্মে। এর কারণ কি, যেখানে সেখানে যে মাটিটা আনা হয়েছিল ওখানে কোনো না কোনোভাবে মাছের ডিম ছিল, ওই ডিমগুলো বৃষ্টির পানি বা স্রোতের পানিতে পড়ে ফুটে বাচ্চা হয়েছে। তো এই জন্য দেখবেন যে এমনও যদি হয় যে ঢালাই করা, কোনো চারিদিকে ঢালাই করা, নিচেও ঢালাই করা, এরকম কোনো জায়গা, সেখানেও যদি কোনোভাবে ড্রেনের পানি বা কোথা থেকে পানি আসে, দেখবেন অনেক সময় মাছ জন্মে। এর কারণ কি, কোনো না কোনোভাবে মাছের ডিমটা থেকে গেছিলো, সেখানে এসেছে এবং ওই ডিমটা ফুটে বাচ্চা হয়েছে। অর্থাৎ মাছ জন্মে এই জন্য যে মাছের ডিম সহজে নষ্ট হয় না, বছরের পর বছর ভালো থাকে। এবং যখন জোরে বৃষ্টি হয়, হ্যাঁ, আকাশে বাজ পড়ে, মাছ বৃষ্টির পর পানির একটা স্রোত হয়, তখন ওইগুলো ফুটে বাচ্চা হয়। এই জন্য দেখবেন যে শত শত বছর ধরে শুকনো জায়গা, ভিটা মাটি, সেখানেও দিঘি বা পুকুর কাটলে ওইখানেও মাছ হয়। এই হলো মাছের জন্ম রহস্য।